আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন কিভাবে আপনি আপনার ক্যারিয়ার লিংক ডিজিটাল বিজনেস প্ল্যাটফর্মের ভাউচার ব্যালেন্সে বিকাশ অথবা নগদ থেকে পেমেন্ট করে কিভাবে ভাউচার ব্যালেন্স ক্রয় করবেন, ভাউচার ব্যালেন্সে অ্যাড মানি বা ভাউচার ব্যালেন্স কিভাবে ক্রয় করবেন সে সম্পর্কে আজকের এই ভিডিওতে আলোচনা করা হবে। ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, তাই আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো সর্বপ্রথম আপনারা আপনাদের ক্যারিয়ার লিংক ডিজিটাল বিজনেস প্ল্যাটফর্মের অ্যাকাউন্টটি লগ ইন করে নেবেন। অ্যাকাউন্টটি লগ ইন করার পর ভাউচার ব্যালেন্স ক্রয় করার জন্য থ্রি লাইন মেনুতে ক্লিক করবেন। থ্রি লাইন মেনুতে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এইখান থেকে আপনারা ভাউচার ব্যালেন্স ক্রয় করার জন্য ভাউচার ব্যালেন্স এখানে একটি ক্লিক করবেন। তো ভাউচার ব্যালেন্স এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার স্ক্রিনে এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। তো এখান থেকে ভাউচার ব্যালেন্স ক্রয় করার জন্য ভাউচার ব্যালেন্স ক্রয় করুন এই বাটনে একটি ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার স্ক্রিনে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখান থেকে আপনি কত টাকা ভাউচার ব্যালেন্সে অ্যাড করবেন সেই টাকার পরিমাণটা এখানে লিখবেন। তো আমি 200 টাকা অ্যাড করব, যার কারণে এখানে 200 লিখলাম। তো আপনি যত টাকা অ্যাড করতে চান সেই টাকার পরিমাণটা এখানে লিখবেন। টাকার পরিমাণ লেখার পর নিচে দেখতে পাচ্ছেন পেমেন্ট করুন নামে একটি বাটন রয়েছে, তো এখানে একটি ক্লিক করবেন। পেমেন্ট করুন বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার স্ক্রিনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো নগদ, বিকাশ, রকেট, উপায়, ট্যাব অ্যাকাউন্টের মাধ্যমে আপনি এখানে পেমেন্ট করে ভাউচার ব্যালেন্সে টাকা অ্যাড করতে পারবেন অথবা ভাউচার ব্যালেন্স ক্রয় করতে পারবেন। তো আমি এইখান থেকে নগদের মাধ্যমে পেমেন্টটা করব। তো আপনারা যে মাধ্যমে পেমেন্ট করবেন সেই মোবাইল ব্যাংকিং লোগোর উপরে ক্লিক করবেন। তো আমি যেহেতু নগদের মাধ্যমে পেমেন্ট করে ভাউচার ব্যালেন্স ক্রয় করব বা ভাউচার ব্যালেন্সে অ্যাড মানি করব, যার কারণে নগদ এই লোগোর উপরে আমি ক্লিক করলাম। তো আপনারা যেই মাধ্যমে পেমেন্ট করবেন সেই মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্টের লগোর উপর ক্লিক করলে আপনাদের স্ক্রিনে এরকম একটি ইন্টারফেস শো করবে এবং সেই মোবাইল ব্যাংকিংয়ের অ্যাকাউন্টে কিভাবে আপনারা পেমেন্ট করার জন্য টাকাটা সেন্ড করবেন সেই নিয়মটা এখানে দেখতে পারবেন। তো আমি যেহেতু নগদ থেকে পেমেন্ট করে ভাউচার ব্যালেন্স ক্রয় করে ভাউচার পয়েন্টে অ্যাড মানি করতেছি, যার কারণে আমাকে নগদে কিভাবে টাকাটা পাঠাতে হবে সে সম্পর্কে এখানে বলা হয়েছে। নগদ থেকে টাকাটা পাঠাই অ্যাড মানি করার জন্য নিচে যে নাম্বারটি রয়েছে এই নাম্বারের পাশে দেখেন কপি একটি বাটন রয়েছে, তো এখানে একটি ক্লিক করবেন। তো কপি এই বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে নাম্বারটি কপি হয়ে যাবে। নগদ অ্যাপটি রয়েছে সেই নগদ অ্যাপে প্রবেশ করবেন। আপনারা আপনাদের নগদ অ্যাকাউন্টটি ওপেন করবেন। নগদ অ্যাকাউন্টটি অর্থাৎ নগদ অ্যাপটি ওপেন করার পর সেন্ড মানি অপশানে ক্লিক করবেন। সেন্ড মানি অপশানে ক্লিক করার পর এখান থেকে প্রাপকের এই ঘরে ক্লিক করে চাপ দিয়ে ধরে আপনারা নাম্বারটি পেস্ট করে দেবেন। নাম্বারটি পেস্ট করার পর এখান থেকে অ্যারো বাটনে ক্লিক করবেন। অ্যারো বাটনে ক্লিক করার পর এখান থেকে টাকার পরিমাণটা এরকমভাবে লিখবেন। টাকার পরিমাণ লেখার পর এখান থেকে পরবর্তী বাটনে ক্লিক করবেন। এরপর আপনারা আপনাদের নগদ অ্যাকাউন্টের পিনকোড নাম্বারটি লিখবেন। নগদ অ্যাকাউন্টের পিনকোড নাম্বারটি লেখার পর এখান থেকে পরবর্তী লেখায় ক্লিক করে ট্যাপ করে ধরে রাখুন। এই বাটনে ট্যাপ করে কিছুক্ষণ ধরে রাখবেন, তাহলে সেন্ড মানি সফল হয়ে যাবে।
এরপর দেখেন ট্রানজাকশান আইডি এই লেখাটির পাশে দেখতে পাচ্ছেন, এখানে ইংরেজি এবং অঙ্ক কিছু লেখা রয়েছে। এই লেখাটা মূলত আপনাদেরকে কপি করতে হবে। কপি করার জন্য চাপ দিয়ে ধরবেন, এরপর এরকম একটি কপি লেখা আসবে। এরপর কপি লেখায় ক্লিক করে আপনারা কপি করে নেবেন। এরপর আপনারা ক্যারিয়ার লিঙ্কের পেমেন্ট অপশানে চলে আসবেন। এরপর পেমেন্ট অপশানে যে ট্রানজাকশান আইডি দিন নামে যে ঘরটি রয়েছে এখানে চাপ দিয়ে ধরে আপনারা পেস্ট লেখায় ক্লিক করে ট্রানজাকশান আইডি নাম্বার পেস্ট করবেন। এরপর এখান থেকে ভেরিফাই যে বাটনটি রয়েছে নিচের দিকে, এই ভেরিফাই এই বাটনে আপনারা একটি ক্লিক করবেন। ভেরিফাই বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার পেমেন্টটি সফল হয়ে যাবে এবং আপনার ভাউচার ব্যালেন্সে অ্যাড মানি হয়ে যাবে। দেখতে পাচ্ছেন ধন্যবাদ, পেমেন্টটি প্রসেসিং সম্পূর্ণ চলেছে। এখন যদি এখান থেকে আমি হোম স্ক্রিনে ড্যাশবোর্ডে ক্লিক করি, এরপর এখান থেকে ভাউচার ব্যালেন্সে ক্লিক করি, তো দেখতে পাচ্ছেন আমার ভাউচার ব্যালেন্সে 200 টাকা অ্যাড মানি হয়ে গেছে। এরকমভাবে খুব সহজেই আপনারা নগদ অথবা বিকাশ থেকে মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্টের মাধ্যমে পেমেন্ট করে বা টাকা সেন্ড করে আপনারা সহজেই ভাউচার ব্যালেন্সে টাকা অ্যাড মানি করতে পারবেন। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে আপনার বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।